বিজেপি নেতাদের কালো পতাকা দেখানোর ডাক। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি ওরফে কোচবিহারে এক সাংবাদিক বৈঠকে আসন্ন বিধানসভা ভোটের আগে বিজেপি নেতাদের কালো পতাকা দেখানোর ডাক দেওয়া হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে তারা তাদের দাবি তুলে ধরতে চাইছে।
যে আলাদা রাজ্য হবে না, বিজেপি তা আসল রূপ প্রকাশ করে দিল। বিজেপি আগাগোড়ার থেকে আলাদা রাজ্য বিরোধী আছিল। মুখ দিয়ে কয় এক কথা আর পেটত এক কথা। তার জন্য আমরা সর্বশক্তি দিয়ে আন্দোলনে নামব। এই আন্দোলনে সামিল হবার বাদে সামাজিক ও রাজনৈতিক দলগুলাক আহ্বান করিলাম, যেখানে বিজেপি নেতাগুলো প্রচারে আসবেন, সেখানে বিক্ষোভ হবে, কালো পতাকাও দেখানো হবে। শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের মাটিত বয়কট, নিষিদ্ধ। প্রয়োজন সাপেক্ষে আমরা নরেন্দ্র মোদী, অমিত শাহর বিরুদ্ধে আন্দোলনে নামব। রাজ্য সরকারের কাছে যেটা আমাদের ডিমান্ড আছে, আমরা রাজ্য সরকারের উদ্দেশ্য কই যে দুইটা ভাষা একাডেমি কিয়া, একই জনগোষ্ঠীর, একটা রাজবংশী ভাষা একাডেমি, একটা কামতাপুরী ভাষা একাডেমি। আমরা রাজ্য সরকারের কাছে একটাই বার্তা, আমাক একটা ভাষা একাডেমি লাগবে, সেটা হচ্ছে কামতাপুরী ভাষা একাডেমি। আর দ্বিতীয়ত, গত নির্বাচনে আমাক কামতাপুর Administrative Education Council দেওয়ার কথা ছিল, আজও কিন্তু এই দাবি নিয়ে রাজ্য সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসলো না। বিভিন্ন সময় ভোটের আগে প্রতিশ্রুতি দিছে যে কামতাপুরী ভাষার পঠন পাঠন উত্তরবঙ্গে যতগুলো প্রাইমারি স্কুল আছে, কামতাপুর অধ্যুষিত এরিয়া আছে, সেই প্রাইমারি স্কুলগুলোতে পঠন পাঠন চালু করবে। আজও সে ডিমান্ড রাজ্য সরকার পূরণ করলেক না। যদি 26-এর ভোটের আগে রাজ্য কি কেন্দ্র আমাদের ডিমান্ড যদি পূরণ না করে, আমরা আন্দোলনের পথে হাঁটবো।